Welcome to gangstar Bangla Gaming. Gangstar Bangla গেমিংয়ে আপনাদের স্বাগতম। ফাইনালি চলে এসেছি এই চ্যানেলের ভিতর আরও একটি নতুন ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে FFIC এর ইন্ডিয়ান চ্যাম্পিয়নশিপ 2020 ফাইনাল ম্যাচে আপনারা পিকেএম চ্যালেঞ্জের কি টিম সিলেক্ট করবে তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। আপনারা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখুন, তাহলেই আপনারা এই পিকেএম চ্যালেঞ্জের টিম সিলেক্ট করে আপনারা এখান থেকে উইনার হয়ে আপনারা এই বান্ডিলটি এখান থেকে একবারে ফ্রিতে নিয়ে নিতে পারবে। তাই বলছি আপনারা এই ভিডিওর প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখুন এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হলে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
कैसे आप लोग?
হ্যালো ফ্রেন্ড, দেখুন এখানে FFIC এর ফাইনাল ম্যাচে পিকেএম চ্যালেঞ্জে আপনারা কি টিম সিলেক্ট করবে তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। আপনারা এই ভিডিওর প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখুন। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে আপনারা এই চ্যাম্পিয়ন হবে কোন টিম, এখানে আপনারা এই পিকেএম চ্যালেঞ্জে চ্যাম্পিয়ন হবে কোন টিম সেটি আপনারা এখানে কি সিলেক্ট করবেন। দেখুন এখানে আপনারা কি টিম সিলেক্ট করবেন। দেখুন এখানে আপনাদেরকে টিম সিলেক্ট করতে গেলে আপনাদেরকে এখানে টাচ করতে হবে। এখানে টাচ করার পর আপনাদের কাছে এইরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনাদের এই টিমগুলির মধ্যে আপনাদেরকে এখানে সিলেক্ট করতে হবে কোন টিমটি চ্যাম্পিয়ন হবে। বাট আপনাদের এই 12টি টিমের মধ্যে আপনাদেরকে সিলেক্ট করতে হবে কোন টিমটি এখানে চ্যাম্পিয়ন হবে। এখানে আমি বলে দেবো না, একবারে শিওরভাবে বলে দেবো না এই টিমটি চ্যাম্পিয়ন হবে। এই টিমটি যদি আমি বলে দিই একবারে শিওরভাবে এই টিমটি চ্যাম্পিয়ন হবে, এবং যদি এই টিমটি চ্যাম্পিয়ন যদি না হয় তাহলে আমাকে দোষারোপ করবে আপনারা। আপনারা বলবে তুমি বলেছিলে এই টিমটি চ্যাম্পিয়ন হবে, বাট এই টিমটি চ্যাম্পিয়ন হয়নি। তাই বলছি আমি এখানে কতকগুলি টিম সিলেক্ট বলে দেবো, ওই টিমগুলির মধ্যে যে কোনো একটি টিম আপনারা সিলেক্ট করতে পারেন। এখানে আমি এই দেখুন ওল্ড স্কুল এই টিমটিও ভালো খেলে, এই টিমটি আপনারা সিলেক্ট করতে পারেন, এবং টোটাল গেমিংও ভালো খেলে, এখানে আপনারা টোটাল গেমিংও সিলেক্ট করতে পারেন, এবং আপনারা এই টিম CRX-কেও সিলেক্ট করতে পারেন। এখানে আপনারা এই তিনটি টিমের মধ্যে আপনারা যে কোনো একটি টিম আপনারা এই প্রথম নম্বরে সিলেক্ট করতে পারেন। এখানে আমি ওল্ড স্কুল সিলেক্ট করলাম, এবং আপনারা দ্বিতীয় নম্বরে কি সিলেক্ট করবেন। দেখুন এখানে আপনাদেরকে দ্বিতীয় নম্বরে এই দেখুন সেকেন্ড প্লেসে কে থাকবে এটি সিলেক্ট করবেন কি। দেখুন এখানে আপনাদেরকে এটি সিলেক্ট করতে গেলে আপনাদেরকে এখানে টাচ করতে হবে। এখানে টাচ করার পর এখানেও আপনারা এই দুটি টিমের মধ্যে যে কোনো একটি টিম আপনারা এখানে সিলেক্ট করে নিতে পারবেন। এখানে আমি এই দেখুন এই টিমটি সিলেক্ট করলাম, এই টিমটি এখানে আমি সিলেক্ট করলাম, এবং আপনারা এই দেখুন তৃতীয় নম্বর অর্থাৎ মোস্ট কিলে আপনারা এখানে কি সিলেক্ট করবেন। দেখুন এখানে আপনাদেরকে মোস্ট কিলে সিলেক্ট করতে গেলে এখানে আপনাদেরকে এখানে টাচ করতে হবে, এবং এখানে টাচ করার পর এখানে আমি বলবো এখানে আপনারা মোস্ট কিল অর্থাৎ আপনারা এই দেখুন এখানে এই টিমটি সিলেক্ট করতে পারেন এবং টোটাল গেমিং সিলেক্ট করতে পারেন। এখানে আপনারা এই দুটি গেমের মধ্যে টিমের মধ্যে এখানে আপনারা এই দুটি টিমের মধ্যে যে কোনো একটি টিম আপনারা এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। এখানে আমি টোটাল গেমিং সিলেক্ট করলাম। টোটাল গেমিং সিলেক্ট করার পর এই দেখুন এরপর আপনারা পাবে একিস ব্লাড, এখানে আপনারা কি টিম সিলেক্ট করবেন দেখুন, এখানে আপনাদেরকে কি টিম সিলেক্ট করতে হবে। এখানে এই দেখুন, এখানে আপনারা এই দুটি টিমের মধ্যে সিলেক্ট করতে পারেন। এখানে আপনারা টোটাল গেমিং এবং আপনারা এই টিমটি, এই দুটি টিমের মধ্যে আপনারা যে কোনো একটি টিম এখান থেকে আপনারা সিলেক্ট করে নিতে পারবেন। বাট আপনারা এই টিমগুলি কেন সিলেক্ট করতে বলছি দেখুন, এখানে আপনাদেরকে এই টিমগুলি সিলেক্ট করাতে বলার মানে হচ্ছে এখানে আপনাদের এই দেখুন গেম প্লে স্টার্ট হলো, স্টার্ট হওয়ার পর এখানে এক জায়গায় চারটি স্কোয়াড নামছে, ওই চারটি স্কোয়াডের জায়গাতেই এখানে টোটাল গেমিং নামবে, বাট টোটাল গেমিং ফার্স্ট থেকেই ফাইট নেবে। তাই বলছি আপনারা এই টিমটি টোটাল গেমিং আপনারা এখানে সিলেক্ট করবেন। এখানে টোটাল গেমিং সিলেক্ট করলে আপনাদের জেতার চান্স এখানে 99% থাকবে। এখানে আপনারা এবারে টোটাল গেমিং আর নাহলে আপনারা এই টিম, এই দুটি টিমের মধ্যে যে কোনো একটি আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। এখানে আমি টোটাল গেমিং সিলেক্ট করলাম। এবং আপনারা 5 নম্বরে আপনারা কি টিম সিলেক্ট করবেন দেখুন, এখানে আপনারা 5 নম্বরে এখানে মোস্ট পয়েন্ট, এখানে আপনারা মোস্ট পয়েন্টে কি টিম সিলেক্ট করবেন দেখুন, এখানে আপনাদেরকে মোস্ট পয়েন্টে কি টিম সিলেক্ট করতে হবে। এখানে আপনারা মোস্ট পয়েন্টে আপনারা এই দেখুন এই টিমটি আপনারা সিলেক্ট করতে পারেন ওল্ড স্কুল, অর্থাৎ আপনারা এরা সেভ নিয়ে খেলে, তাই বলছি আপনারা এই টিমটি সিলেক্ট করতে পারেন। এবং আপনারা এই টোটাল গেমিংও সিলেক্ট করতে পারেন, এখানে রিস্ক হয়ে যাবে, এবং আপনারা এটিও সিলেক্ট করতে পারেন এবং এটিও সিলেক্ট করতে পারেন। এখানে আপনারা এই চারটির মধ্যে যে কোনো একটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। এখানে আমি এই দেখুন এখানে ওল্ড স্কুল আমি সিলেক্ট করে নিলাম। এবং আপনারা যদি এখানে টোটাল গেমিংও সিলেক্ট করতে পারেন এবং এই দুটির মধ্যে যে কোনো একটি সিলেক্ট করতে পারেন। এখানে আমি ওল্ড স্কুল এখানে আমি সিলেক্ট করে নিলাম। এবং লাস্ট নম্বরে কি সিলেক্ট করতে হবে দেখুন, এখানে লাস্ট নম্বরও আপনারা ভুঁইয়া মানে সবথেকে বেশি ভুঁইয়া কোন টিম পাবে। এখানে আমার এই টোকেনটি আর নেই, তাই আমি এখানে টাচ করে দেখতে পাচ্ছি না, মানে বলতে পারছি না, তাই আমি এখানে টাচ করে আপনাদেরকে বলে দিচ্ছি এই টিমটি আপনাদের ভুঁইয়ার টিমটি কি সিলেক্ট করবেন। এখানে আমরা যখনই এখানে টাচ করবেন, এখানে টাচ করার সাথে সাথে এই দেখুন এখানে আপনাদের এই 12টি টিম আসবে। 12টি টিমের মধ্যে এখানে ভুঁইয়াতে আপনারা এখানে সিলেক্ট করতে পারেন, এইখানে ওল্ড স্কুল আপনারা সিলেক্ট করতে পারেন, বাট এরা সেম নিয়ে নিয়ে খেলে আর এরা ভুঁইয়া নেওয়ার চেষ্টা করে, তাই বলছি আপনারা এটি সিলেক্ট করতে পারেন। এবং আপনারা এখানে এটি এই চারটি টিমের মধ্যে আপনারা যে কোনো একটি আপনারা সিলেক্ট করতে পারেন এই চারটির মধ্যে। এখানে আমি এই দেখুন লাস্ট নম্বরে আমি এটি সিলেক্ট করব, ভুঁইয়ার এখানে ওল্ড স্কুল আমি সিলেক্ট করব। আপনারা এখানে ওল্ড স্কুল সিলেক্ট করতে পারেন এই লাস্ট নম্বরে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ পিকেম চ্যালেঞ্জের টিম সিলেক্টের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।